স্বাগতম TrendErTales-এ। আজ আমরা সালমান খানের নতুন সিনেমার টিজার Sikandar নিয়ে আলোচনা করব। এই টিজার নিয়ে অনেকেই আগ্রহী, তাই চলুন এক নজরে দেখে নেই এটি কেমন। যদি সিনেমার গল্প বা সালমান খানের ফ্যান হন তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। সালমান খানের এই নতুন সিনেমার টিজার প্রকাশ পাওয়ার পর থেকেই দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। এর প্রতিটি মুহূর্ত আপনাকে চমকে দেবে। টিজারে সালমান খানকে এক সাহসী এবং আত্মবিশ্বাসী চরিত্রে দেখা গেছে। তিনি এমন একজন লিডার যিনি কখনো হার মানেন না। তার ডায়লগ সিনেমার কেন্দ্রীয় ভাবনা স্পষ্ট করে। এটি একটি শক্তিশালী এবং প্রেরণাদায়ক বার্তা বহন করে। সিনেমার অ্যাকশন দৃশ্যগুলো টিজারেই আপনার দৃষ্টি আকর্ষণ করবে। ধ্বংসের মাঝখানে সালমান খানের একক লড়াই, তার স্টান্ট এবং ভিজুয়াল এফেক্টগুলো অসাধারণ। এই দৃশ্যগুলো প্রমাণ করে সিনেমাটি হবে ভরপুর অ্যাকশন এবং থ্রিলারের মিশ্রণ। টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিক পুরো অভিজ্ঞতাকে আরও উত্তেজনাপূর্ণ করেছে। এটি প্রতিটি দৃশ্যের অনুভূতিকে আরও গভীরভাবে ফুটিয়ে তুলেছে। টিজার দেখে বোঝা যায় সিনেমাটি হবে সাহসিকতা, আত্মসম্মান এবং লড়াইয়ের এক অনন্য গল্প। এটি দর্শকদের মনে এক দাগ কাটবে। সিনেমাটি পরিচালনা করেছেন একজন বিখ্যাত নির্মাতা, যিনি এর আগেও সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। তাই এই সিনেমার প্রতি প্রত্যাশা আরও বেড়ে গেছে। সালমান খানের এই সিনেমা নিয়ে দর্শকদের যে উত্তেজনা তা অসাধারণ। টিজার মুক্তির কয়েক ঘন্টার মধ্যেই এটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। দর্শকদের প্রতিক্রিয়া দেখে বোঝা যায় সিনেমাটি সালমান খানের কেরিয়ারের অন্যতম সেরা ব্লকবাস্টার হতে পারে। আপনি কি মনে করেন Sikandar হবে সালমান খানের আরেকটি মাস্টারপিস? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন TrendErTales চ্যানেলে। প্রতি সপ্তাহে পাবেন মুভি এক্সপ্লেনেশন, টিজার ও রিভিউ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।